নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকের খাওয়া দেখে বুঝতে পারছো, ভাত নয়, রুটি নয়, লুচি নয়, আজকে নিয়ে এসেছি একটু চাইনিজ খাবার, চাউমিন। তা তোমরা কারা কারা চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তা বন্ধুরা, এটা তোমার এগ চাউমিন আমি আজকে সকালবেলার ব্রেকফাস্টে খাচ্ছি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমরা বাঙালিরা সাধারণত বেশিরভাগ দিনই ভাতটা বেশি খেয়ে থাকি, অনেকে আবার রুটিটাও খায়। সেই জন্য ভাবলাম মাঝে মাঝে যেহেতু আমরা একটু খাবারটা পরিবর্তন করি বা রুচিটা চেঞ্জের জন্য মানে খাবারটা পরিবর্তন করি, সেই জন্য আজকে চাউমিন নিয়ে এলাম। আজকে সকাল সকাল আমি আজকে চাউমিন করেছি বন্ধুরা। এটা আমার আজকের জলখাবার। তা তোমরা কারা কারা চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এই জন্য দেখো না, আমি হাত না আজকে চামচ দিয়ে খাচ্ছি। এটা বন্ধুরা আমি ঘরেই তৈরি করেছি। তোমাদের কেমন লাগলো আজকের আমার এই সকাল সকাল জলখাবারের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমার চাউমিনে বন্ধুরা, তোমাদের এর আগেও বলেছি যে আমি স্যালাডটা খাই, তাই যে কাঁচা স্যালাড দিয়েছি একটু চাউমিনে, এটা খেতে আমার বেশি ভালো লাগে। আমি চাউমিনটা যখন করেছি বন্ধুরা, পেঁয়াজ গাজর টাজর এগুলো ভাজিনি, একবারে কাঁচাই দিয়েছি। দেখো, চাউমিনটা একদম গরম ছিল বন্ধুরা, আমি সব কিছু নিয়ে রেডি করতে করতে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। পুরো ঠান্ডা হয়নি, যতটা গরম ছিল তার থেকে একটু ঠান্ডা হয়ে গেছে। সবসময় যে ভাতই খাই তা নয়, ভাত রুটি লুচি ছাড়াও মাঝে মাঝে আমি চাউমিন ম্যাগি এটাও করে খেয়ে থাকি, পাস্তা। আমার কাছে বন্ধুরা সকালের জলখাবারের থেকে সন্ধ্যাবেলার স্ন্যাক্স হিসাবে বেশি ভালো লাগে। চাউমিনটা বন্ধুরা দুর্দান্ত হয়েছে, মানে আর রেস্টুরেন্টে গেলেও আমার মনে হয় না এরকম ভালো চাউমিন পাওয়া যাবে। দারুণ হয়েছে চাউমিনটা। আর বন্ধুরা এই চাউমিনটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, কারণ আমার মা ভালো চাউমিন করতে পারে। কারণ আমার মায়ের হাতের চাউমিন আমার মানে রিলেটিভরা যারা রয়েছে তারা খেতে খুবই ভালোবাসে।
আমার সাধারণত বন্ধুরা জলখাবারে লুচিটা খেতে বেশি ভালো লাগে। লুচি আলুর তরকারি, সিম্পল আলুর তরকারি হোক আর কিংবা ছোলার ডাল লুচির সাথে। তোমাদের জলখাবারে কার কি ভালো লাগে আমাকে জানিও। ঘরে খাচ্ছি বন্ধুরা, মনে হচ্ছে রেস্টুরেন্টে বসে খাচ্ছি। চামচ দিয়ে খাচ্ছি। তাই বন্ধুরা এখন যাই করি না কেন মায়ের হাতের স্বাদটা অন্যরকম হয়, নিজে যতই ভালো করে করি না কেন। আর এই চাউমিনটা আমার বেশি স্কুল লাইফে খেতে বেশি ভালো লাগতো, যখন টিফিনে নিয়ে যেতাম।
বেশি কথা বলছি না কেন বলো তো বন্ধুরা, এমনিতেই সব কিছু নিয়ে রেডি করতে করতে একটু ঠান্ডা হয়ে গেছে, তারপরে আরও ঠান্ডা হয়ে যাবে। এত গরম পড়েছে না বন্ধুরা, তারপরেও মাঝে মাঝে একটু রুচি চেঞ্জের জন্য খেতে হয় আলাদা রকমের খাবার করে। ভাত তো খাই আমরা কম বেশি। হয়ে গেল বন্ধুরা। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। আর বন্ধুরা, যদি কোনো ভুল ত্রুটি বা কাউকে কোনো ছোট বড় কথা বলে থাকি তাহলে ছোট বন্ধু, বোন, দিদি হিসাবে আমাকে ক্ষমা করে দিও। তা দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।